হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Abu Hasnat vlog. আমি আছি আপনাদের সাথে আবু হাসনাত, Russia র রাজধানী Moscow থেকে কথা বলছি। তো আজকে আমি খুব খুশি, কারণ এটা আমার ফার্স্ট ভিডিও Russia তে বা দেশের বাইরে বলা যেতে পারে। তো এখন আমি আমার ডরমিটরি থেকে বের হলাম। এটা হচ্ছে আমার ডরমিটরি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডরমিটরিটা কত সুন্দর। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আমার প্রথম দিন আমার ভার্সিটির যে ক্লাস, সেটার এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমার ভার্সিটির ক্লাসটা কেমন হয়।
হাতে গ্লাসটা পেলেও।
তো আপনারা যারা নতুন দেখছেন, নতুন শুনছেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো এগুলো সব হচ্ছে আমার ডরমিটরির সাইটে। দেখেন কত সুন্দর Russia, দেখেন কত সুন্দর ভিউ। আসলে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখন কিন্তু Moscow তে -7 ডিগ্রি টেম্পারেচার। এখন দেখছেন হালকা হালকা স্নো পড়তেছে। আমি ভিডিও করার উদ্দেশ্যে ক্যাপটা খুলছিলাম, আসলে খুবই ঠান্ডা লাগতেছে আমার। তো চলেন আমার ভার্সিটির উদ্দেশ্যে যাওয়া যাক। তো ভার্সিটির উদ্দেশ্যে যাচ্ছি আমরা, বাস স্ট্যান্ডে চলে আসছি। সামনে আমাদের পেতরস্কা শপিং মল। তো শপিং মলের সাইডে হচ্ছে বাস স্টেশন। আজকে এত ঠান্ডা, আসলে এই ওয়েদারটা রাশিয়ানদের কাছে খুবই সামান্য, কারণ Moscow তে আমি যতটুকু শুনছি 25 থেকে 30 ওয়েদার হয়ে থাকে। তো এখন -7 চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখন স্নো পড়তেছে। এই আমরা রাস্তা পার হলাম, এটা হচ্ছে বাস স্টেশন।
তো আপনারা যারা আমার ভিডিও আগে থেকে দেখে থাকেন তারা দেখবেন যে আমি সবসময় ঘরের ভিতরে বা ইনসাইডে ভিডিও করে থাকি। তো এটাই হচ্ছে আমার প্রথম ভিডিও যে বাইরে ভিডিও করা, আউটডোরে ভিডিও করা। তো সেই হিসাবে আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। তো উপস্থাপনা করতে যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমরা এখন মেট্রো স্টেশন থেকে চলে আসলাম আমার ভার্সিটি এরিয়াতে। তো এই সাইড হচ্ছে আমার ভার্সিটি এরিয়া।
আমার ভার্সিটি এরিয়াতে
My friend Taj,
guys ভরে গিয়েছে guys. Guys, yes guys, yes guys,
বড় ভাই, আমার সুলতান ভাই, আমাদের Russia র গাইড।
আমাদের চয়ন ভাই। গাইস, Добрый вечер.
হ্যালো,
Guys,
খারাসু খারাসু।
Хорошо, хорошо. Спасибо, спасибо.
এ দোস্ত, তুমি আমার ভিডিওতে আসবে না? My friend, my roommate Sajib.
Hi guys, what's up?
আজকে আমার ভার্সিটির প্রথম দিন। আসলে প্রথম দিন বলা যায় না, কারণ এর আগে একদিন আমি ভার্সিটিতে আসছি। সেদিন আমার কলেজের কিছু কাগজপত্রের কাজ ছিল, সেগুলো শেষ করছি। আজকে আমার ভার্সিটির দ্বিতীয় দিন, প্রথম ক্লাস। তো আমি আর আমার বন্ধুরা সব সামনে, ওই যে সব যাচ্ছে ক্লাসে। তো আজকে আমার প্রথম দিন, তো সেই হিসাবে আজকে আমার প্রথম এক্সপিরিয়েন্স হচ্ছে। তো আপনাদের সবাইকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। আসলে বাইরে এত ঠান্ডা, হালকা হালকা ছনো পড়তেছে, আমার হাত দিয়ে ক্যামেরা ধরতে খুব সমস্যা হচ্ছে। Moscow শহর যে কত সুন্দর সেটা আসলে Russia তে না আসলে কখনোই বুঝতে পারতাম না। এটা তো খুব কম সুন্দর, এর চেয়ে আরো বেশি সুন্দর Russia র রেড স্কোয়ার বিজনেস জোন। সেদিকে আমরা এখনো যাই নাই, তবে প্ল্যান করতেছি ওখানেও খুব শীঘ্রই আমরা যাব। বরফ শোনো। তো এই দিনটার জন্য আমি অনেক খুশি, কারণ এই দিনটা দেখার জন্য আমি প্রায় 2.5 বছরের মতো অপেক্ষা করছি। 2.5 বছর কেন বলছি, কারণ আমার প্রসেসিং টাইমে অনেক প্রবলেম হয়েছে। মানে আমি ফেক এজেন্সির খপ্পরে পড়ে লাইফ থেকে 2টা বছর নষ্ট করছি। যাই হোক, সেসব কথা পরে বলবো, অন্য একটা ভিডিওতে শেয়ার করব যে কিভাবে আসছি, কোথা থেকে আমার সমস্যা হয়েছে। এখন আমাদের ভার্সিটি এরিয়াতে চলে আসছি। এই যে এগুলা দেখছেন পাঁচিল মতো দেওয়া, এগুলো আমাদের ভার্সিটি এরিয়া। এটাই আমাদের ভার্সিটি। ও সাইডে আরও অনেক বিল্ডিং আছে।
তো যাই হোক, আজকে আমার প্রথম ক্লাস, জানি না ক্লাসে ভিডিও করতে পারবো কিনা, যতটুকু পারি ততটুকু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর সবার উদ্দেশ্যে আমি আমার পরিচয়টা আরেকবার দিয়ে দিই। আমি হচ্ছে আবু হাসনাত। এই মুহূর্তে ভিডিওটা করতেছি Russia র রাজধানী Moscow থেকে। এটা হচ্ছে আমার ভার্সিটির মেইন গেট। আসলে এটা আমার প্রথম ভিডিও, তো সেই হিসাবে আমি ভালোভাবে কথাগুলো উপস্থাপন করতে পারছি না। যাই হোক, আপনারা সবাই আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটাই হচ্ছে আমার মেইন গেট। আমরা এখন ভার্সিটিতে প্রবেশ করতেছি। এটা হচ্ছে আমার বন্ধু জহরুল রাতুল। তো আমাদের ক্লাস শেষ, ভার্সিটির ক্লাস শেষ, আমরা বের হয়ে আসছি এখন রাস্তায়। তো প্রথম দিনের এক্সপিরিয়েন্স মোটামুটি বলবো, কারণ খুব ভালো বলবো না, কারণ আমরা অলরেডি ক্লাসে 2 মাস লেট করে আসছি, সে কারণে এখন গ্রামার চলতেছে। তো গ্রামারের ক্লাস চলার কারণে আমরা অ্যালফাবেটগুলো বুঝতে খুব অসুবিধা হচ্ছে, বলতে গেলে আমরা কিছুই বুঝি নাই আর কি। তো এটাই হচ্ছে প্রথম দিনের এক্সপিরিয়েন্স। আর আপনারা দেখছেন এখন তুষার পড়তেছে। আসলে এত পরিমাণ ঠান্ডা যে আমি ভিডিও করতে পারতেছি না, হাত জমে যাচ্ছে ফুল।
তো এটাই হচ্ছে আমার আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার চোখে চোখ রেখে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।